তার কথা বলবো, কারণ আমাদের যে আমরা দেশ স্বাধীন হবার সময়, দেশ স্বাধীন হবার সময় আমাদের বাঙালিরা এই পান্ডুয়ায় বাঙালির বাস, এই পান্ডুয়ায় নন বেঙ্গলিদের বাস, এই পান্ডুয়ায় আদিবাসীদের বাস, এই পান্ডুয়ায় খ্রিস্টানদেরও বাস আছে। আমাদের কবির কথায় নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন ও মহান। এই ভারতবর্ষ দেশ স্বাধীন করবার যাদের মূল কাণ্ডারি, দেশকে ব্রিটিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার জন্য যাদের অগ্রভূমিকা, তারা হচ্ছে আমাদের বাঙালি। বলুন, এই দেশ স্বাধীন করবার জন্য আমার অফিসের পাশে যদি বিজেপি দু চার পিস থাকে, শোনো, যদি কালকে আমার বাঙালির উপর অত্যাচার হয়, তাহলে এই পার্টি অফিসটা আমি পরশুদিন বন্ধ করে দেবো। বিজেপির আর পার্টি অফিস বলে পান্ডুয়ায় থাকবে না, এটা আমি চ্যালেঞ্জ জানিয়ে আপনাদের বলে যাচ্ছি। কারণ যেই দেশ স্বাধীন করবার জন্য সব থেকে বেশি অগ্রভূমিকা, সব থেকে দেশের জন্য আত্মবলিদান দিয়েছে বাঙালিরা। আপনারা জানেন, সিপিএম জানে না, আর বিজেপি তো জানে না, তারা জানবে কেন? দেশকে তো স্বাধীন মানেনি। যে বাঙালিরা কতজন ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আত্মবলিদান দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন। বলুন, ভারতবর্ষে দেশ স্বাধীন করবার জন্য ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে 107 জন যারা বিপ্লবী ছিলেন, তাদের মধ্যে বাঙালি ছিল 87 জন। দেশকে স্বাধীন করবার জন্য 87 জন বাঙালি শহীদ হয়েছিল। বাঙালিদের জন্য দেশ স্বাধীন হয়েছিল, গুজরাটিদের জন্য নয়, ইউপিদের জন্য নয়, আসামিয়াদের জন্য নয়, মধ্যপ্রদেশের জন্য নয়, তেলেঙ্গানাদের দেশের জন্য নয়, বাঙালিদের জন্য দেশ আজকে স্বাধীন হয়েছিল। 1947 সালে দেশ স্বাধীন যখন স্বাধীন হয়েছিল, তখন কি বলেছিল? যখন বৃদ্ধ থেকে আজকে শিশু থেকে বৃদ্ধ আবার সবাই তেরঙ্গা ঝান্ডা নিয়ে বলেছিল, আনাচে কানাচে মোমবাতি জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে বলেছিল, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম ধ্বনি দিয়ে তেরঙ্গা ঝান্ডা মাথার উপর তুলে ব্রিটিশকে তাড়িয়ে সেই 1947 সালে 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল। আর পরের দিন এই কুলাঙ্গারদের জাত, এই বিজেপির জাত, এই সিপিএম এর জাত প্রকাশ্য দিবালোকে কাশ্মীর উপত্যকায় দাঁড়িয়ে লালকৃষ্ণ আডবাণী, অটল বিহারী বাজপেয়ীর মতো, তখন ভারতীয় জনতা পার্টি ছিল না, জনসংযোগ ছিল, দুজন ওদের সাংসদ ছিল, তারা কাশ্মীরের উপত্যকায় গিয়ে সেই কালো ঝান্ডা নিয়ে বলেছিল, "এ আজাদি ঝুটা হ্যায়, ভুলো মত, ভুলো মত।" তারা দেশকে স্বাধীন করতে পারেনি, স্বাধীন মেনে নেয়নি। সিপিএম, বিনয় কৃষ্ণ কোঙার, হরে কৃষ্ণ কোঙার, প্রমোদ দাস গুপ্ত মতো লোকেরা, তারা কি বলেছিল? বিনয় কৃষ্ণ চৌধুরীর মতো লোকেরা রাজপথে তারা লাল ঝান্ডা নিয়ে প্রকাশ্যে মিছিল করে বলেছিল, "এ আজাদি ঝুটা হ্যায়, ভুলো মত, ভুলো মত।" এরা কোনোদিন দেশকে ভালোবাসেনি। এরা ব্রিটিশের দালাল, ইংরেজদের কুত্তা, পা চাটা কুত্তা নরেন্দ্র মোদী এখন আমেরিকার পা চাটা কুত্তা এবং অমিত শাহ আমেরিকার পা চাটা কুত্তা। তাই পা চেটে চেটে চলছে এখন। তাই তারা আজকে বাঙালির উপর অত্যাচার শুরু করে দিয়েছে। আজকে বলুন, বাঙালি, আমরা গর্ববোধ করি, আমি বাঙাল, আমি বাঙালি, আমার বাংলায় জন্ম। এই বাংলায় বিশ্বকবি বিশ্ব জয় করে নিয়েছেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির মাধ্যমে তিনি বিশ্বকবি হয়েছিলেন, বিশ্ব জয় করেছিলেন। আচার্য প্রফুল্ল চন্দ্র বৈজ্ঞানিক ছিলেন, তিনি বিশ্ব জয় করেছিলেন। বাঙালি অমর্ত্য সেন, তিনি বিশ্ব জয় করেছেন, তিনি বিশ্বের তিনি হয়েছিলেন, জয়ী ছিলেন, বিশ্ব জয় করেছিলেন অমর্ত্য সেন। আজকে আমাদের সিনেমার ডাইরেক্টর, তিনিও বিশ্ব জয় করেছিলেন বাঙালিরা। আজকে বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলাকে বিশ্বের দরবারে আজকে একটা জায়গায় করে নিয়েছে। আর এই পাঁচটা গুজরাট, এই গুজরাটিরা, এই নরেন্দ্র মোদী, এই অমিত শাহ, এই নরেন্দ্র মোদী, অমিত শাহ আজকে ভারতবর্ষটাকে শেষ করে দিয়েছে। এই নরেন্দ্র মোদী, এই অমিত শাহ বলছে কি, যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা যদি দখল করে নিতে পারি, তাহলে বাঙালিদের কিডনি বিক্রি করে দেবো, পেট থেকে পাকস্থলী বিক্রি করে দেবো, বাঙালিদের কণ্ঠ কেটে বিক্রি করে দেবো। এই বাংলায় বাঙালি বলে কিছু থাকবে না। এই বাংলায় গুজরাটিরা চালনা করবে, এই বাংলায় ইউপিরা চালনা করবে, এই বাংলা ত্রিপুরীরা বাংলা চালনা করবে, এই বাংলা আসামিয়ারা চালনা করবে।
তাই তারা বাংলার উপর আজকে জোর জুলুম চালিয়েছে। গতকাল মেয়ো রোডে বাংলা ভাষা, আজকে বলুন বিদ্রোহী কবিকে নজরুল ইসলাম, তার বাড়ি কোথায়? রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি কোথায়? মাতঙ্গিনী হাজরার বাড়ি কোথায়? প্রীতিলতা দেবীর বাড়ি কোথায়? এবং ক্ষুদিরাম বোসের বাড়ি কোথায়? নেতাজি সুভাষচন্দ্রের বাড়ি কোথায়? বিনয় বাদল দীনেশের বাড়ি কোথায়? বিনয় বাদল দীনেশের বাড়ি কোথায়? আচার্য প্রফুল্ল চন্দ্র সেনের বাড়ি কোথায়? আছে বাঘা যতীনের বাড়ি কোথায়? চিত্তরঞ্জন বোসের বাড়ি কোথায়? চিত্তরঞ্জন দাসের বাড়ি কোথায়? আজকে আপনাদের বলতে হবে না, এই বাঙালি, এই বাংলায় পরমহংসদেবের জন্ম, এই বাংলায় পরমহংসদেবের জন্ম, রামকৃষ্ণ পরমহংসদেব, এই বাংলায় সারদাময়ী মার জন্ম, এই বাংলায় স্বামী বিবেকানন্দের জন্ম, এই বাংলায় বাঙালিরা আমরা সবাই একই সঙ্গে একই মায়ের সন্তান। এই বাংলাকে যা কলুষিত লুণ্ঠিত করবার চেষ্টা করছে, বাংলা দখল চেষ্টা করছে, আমি নরেন্দ্র মোদী অমিত শাহকে বলছি, আমি সঞ্জয় ঘোষ, আমি পান্ডুয়ার ছেলে, আমি ব্লক সভাপতি ছিলাম, জেলা সাধারণ সম্পাদক, আমি চ্যালেঞ্জ করছি পান্ডুয়ায় নরেন্দ্র মোদী আর অমিত শাহ পান্ডুয়ায় প্রোগ্রাম করতে আসুক, পান্ডুয়ার কোন লোক ওই ভেটকি মাছকে আর খোঁচা খোঁচা দাড়িকে পান্ডুয়ার মানুষ দেখতে যাবে না, কোথাও মিটিং মিছিলে যাবে না, কারণ ওদের মুখ দেখা মানে হচ্ছে দিন খারাপ যাওয়া। নরেন্দ্র মোদী অমিত শাহর মুখ দেখলে হয় তার বাড়ির সন্তান মারা যাচ্ছে, নয় তার বাড়ির স্বামীর স্ট্রোক হচ্ছে। দেখবেন ওদের মুখ দেখলে অযাত্রা কুলাঙ্গার। ভারতবর্ষের প্রধানমন্ত্রী একটা কুলাঙ্গার প্রধানমন্ত্রী, এর আগে এরকম প্রধানমন্ত্রী আমার লাইফে আমি জীবনে দেখিনি। ভারতবর্ষটাকে শেষ করবার চক্রান্ত করছে এই নরেন্দ্র মোদী। কি মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলার যে বাঙালিরা সারা বিশ্বে ছড়িয়ে আছে, বাঙালিরা আজকে বাংলার বাঙালিরা তারা কোথায় যাচ্ছে? আজকে আসামে কাজ করছে, তারা উড়িষ্যায় কাজ করছে, ত্রিপুরায় কাজ করছে, তখন কেউ গুজরাটে কাজ করত, কেউ আহমেদাবাদে কাজ করত, কেউ আপনার ভুটানে কাজ করত, কেউ আপনার মণিপুরে কাজ করত, কেউ মেঘালয়ে কাজ করত, কেউ অন্ধ্রপ্রদেশে কাজ করত। তখন কিন্তু বাঙালিদের উপর অত্যাচার হয়নি।
বাঙালিদের ওপর অত্যাচার হয়নি। এই কুলাঙ্গার সরকার, নরখাদকের সরকার, রক্তক্ষয়ী পিশাচের সরকার, এই নরেন্দ্র মোদী বাঙালিদের ওপর অত্যাচার শুরু করে দিয়েছে। এই অমিত শাহ বাঙালিদের ওপর অত্যাচার শুরু করে দিয়েছে। আমি বলি, আমার অফিসে তো চারটে নেংটি হনুমানের দল ছিল, চারটে নেংটি হনুমান। তোমরা বাঙালি না বাঙালি? আগামী দিনে যদি বাঙালিদের ওপর অত্যাচার হয়, ওই পাঁচটা হোক, ছটা হোক, আমার অফিসের পাশে সে নেংটি হনুমানদের টুটি টেনে রাস্তায় পেলে মারতে মারতে গুজরাটে পাঠিয়ে দেবো। যা, গুজরাটে তোর বাপের বাড়ি, তোর বাপ হচ্ছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর বাড়িতে ওইখানে গিয়ে বসবাস কর। তোদের বাংলায় কোনো তোদের স্থান নেই, বাংলায় কোনো তোদের ঠাঁই নেই। কারণ আমরা বাঙালি, আমরা কি অপরাধ করেছি? আমাদের এই শস্য শ্যামলা, এই বাংলার বায়ু, বাংলার জল, বাংলার ফল পূর্ণ হোক হে ভগবান, হে ভগবান। এখানে আমার মইদুল আছে, এখানে আকবর আছে, এখানে আসগর আছে, এখানে হাকিম আছে, এখানে জাভেদ আছে, এখানে মুমিন আছে, এখানে বাবু আছে, এখানে রাজা আছে, এখানে সাবিনা আছে, এখানে সেন্টু ভাই আছে, এখানে মহিম আছে, এখানে জেসমিন আছে, এখানে মুজিবর আছে, এখানে অনেক মুসলিম সম্প্রদায় আছে। আর আমি তো বাঙালি, আমি বাঙালি। আমার যেরকম দুর্গা পুজো হয়, আপনাদের ঈদের সময় আমাকে দেখতে পাবেন, আমাদের দুর্গা পুজো, কালী পুজোয় হাজার হাজার মুসলিম মা বোনেরা কালীর প্রতিমা প্যান্ডেল দেখতে আসে। আমাদের মধ্যে বাংলায় কোনো জাতের ভেদাভেদ নেই। আজকে বাঙালিকে মুসলিমদের কি বাংলাদেশ, আজকে বাংলাদেশ নিরত করে ছাগল চোর বাংলাদেশি বলে দিলাম, তাহলে ওকে আগে বাংলাদেশে পাঠাও, বাংলাদেশে পাঠাও। আর এসআইআর নামে সব থেকে বড় কুলাঙ্গার হচ্ছে, তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। তার জন্ম কোথায়? নরেন্দ্র মোদীর জন্ম পাকিস্তানে। ওইটাকে আগে পাকিস্তানে পাঠানো, নরেন্দ্র মোদীকে পাকিস্তানে পাঠানো, তারপরে বাংলাতে, ভারতবর্ষে এসআইআর চালু করা হবে। আর অমিত শাহ মাথাটা হচ্ছে পুরো কাতলা মাছ, আর গলাটা হচ্ছে ভেটকি মাছ, আর পেটটা হচ্ছে আমেরিকার। পুরো ক্রিমিনাল, পুরো হচ্ছে দেখতে হচ্ছে কি শুয়োরের থেকে অধম হচ্ছে অমিত শাহকে দেখতে। সেই অমিত শাহ, তার জন্ম কোথায়? ফ্রান্সে। তার জন্ম ফ্রান্সে, তাকে ফ্রান্সে পাঠানো হোক। আর আসাম ত্রিপুরার মুখ্যমন্ত্রীর বাড়ি কোথায়? বাংলাদেশে। আজকে বিজেপিরা যারা বলছে বাংলাদেশি বাংলাদেশি, শুভেন্দু এদের বিজেপির নরেন্দ্রবাবু 1 নম্বর ওর বাবা, দ্বিতীয় নম্বর বাবা হচ্ছে অমিত শাহ, ওই বিজেপি পান্ডুয়ার বিজেপিদের, আর তৃতীয় নম্বর বাবা হচ্ছে আর সুকান্ত, আর হচ্ছে শুভেন্দু। তারা বলছি, তাদেরকে বলছি, বাংলাদেশ বলতে বাঙালি কথা বললে বাংলাদেশ বলছে, তাহলে তিনটে কলোনিতে কাদের বাস? বাংলাদেশ থেকে এসে জয় শ্রীরাম বলছে, নীরদগড়ের বাড়ি ছাগল ব্যবসা করে, তার বাড়ি কোথায়? বাংলাদেশে। তাহলে তাদের আগে তাড়াতে হবে নাকি আমাদের বাঙালিদের তাড়াবে? যে আসবে, যদি বাঙালিদের ওপর এখানে অত্যাচার হয়, তাহলে জুতো দিয়ে মারতে মারতে আর গুজরাটে পাঠিয়ে দেবো, আর ইউপিতে যা, যোগীর বাড়ি যা, আর মোদির বাড়ি যা, বাংলায় তোদের কোনো স্থান নেই। আর স্বপ্ন দেখছি, কি স্বপ্ন? শুভেন্দু দেখবেন, এই যে বৃষ্টি হচ্ছিল, কি সুন্দর পুষ্প বৃষ্টি। বৃষ্টি না হলে বলতো কি মমতা ব্যানার্জি বৃষ্টিটাকে আটকে দিয়েছে, আন্দোলন করতে হবে, চলো আন্দোলন। আর যদি মশা কামড় দেয়, বলে মমতা ব্যানার্জি এটা প্ল্যান করে মশাগুলো পাঠিয়ে দিয়েছে কামড় খাবার জন্য, আন্দোলন করতে হবে। শুভেন্দু পাগল হয়ে গেছে, শুভেন্দু অধিকারী পাগল হয়ে গেছে, শুভেন্দু অধিকারী স্বপ্ন দেখছে, আরে বাবা 2026-এ আমি মুখ্যমন্ত্রী হব, মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী নয়, শুভেন্দু মুখ্যমন্ত্রী হবে স্বপ্ন দেখছে। শুভেন্দু, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, 2026 কেন, 2060 সাল পর্যন্ত বাংলায় বিজেপি আসবে না, আসবে না, আসবে না। 2060 পেরিয়ে যাবে, শুভেন্দু চুল পেকে গিয়ে থুত্থুরে বুড়ো হয়ে যাবে, লাঠি ধরবে, তাও বলবে আমি মুখ্যমন্ত্রী হব, মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আর জীবনে হতে পারবে না। আজকে ভারতবর্ষটাকে ধ্বংস করে দিয়েছে, ভারতবর্ষটাকে শেষ করে দিয়েছে, তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। বলুন, এখানে বিজেপি রাম ছাগল আছে, আবার নেংটি হনুমান আছে। এখন জয় জয় শ্রীরাম বাদ দিয়ে এখন রাম ওদের থেকে হাত তুলে নিয়েছে, এখন বলছে জয় কালী, জয় মা দুর্গা, জয় কালী, জয় মা দুর্গা। নরেন্দ্র মোদী 2021 সালে বিধানসভায় বলেছিল, পদে ছাপ তৃণমূল সাপ, পদ্মে ছাপ বলতে পারছে না, বলছে পদে ছাপ তৃণমূল সাপ। বাংলার মানুষ এমন জুতো পেটা করেছে, মা বোনেরা জুতো দিয়ে মারতে মারতে তৃণমূল কংগ্রেসকে 213টা এনে তৃতীয়বারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে। আর এবারে দমদমে ভাষা বলছে, এবার বাংলায় বিজেপি আসবে আর তৃণমূল যাবে। নরেন্দ্র মোদী বাংলা ভাষাকে ভালো করে শিখুক, তারপরে বাংলায় এসে বক্তব্য রাখবে। পদ্মফুলকে বলছে পদে ছাপ। এই হচ্ছে ওদের প্রধানমন্ত্রী। আবার দেখেছেন কলঙ্কিনী কঙ্কাবতী বই দেখেছেন? সাবান মাখা, মা সাবান মাখা ঘষা ঘষি, আবার দুজনের সঙ্গে প্রেম করছে। এক ফুল দো মালি বা দো মালি এক ফুল, মানে স্মৃতি ইরানি আর ওদের যে এখন যে নায়িকা নরেন্দ্র মোদী খুব প্রেম করছে তার সঙ্গে। বাহ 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 বাহ, ভারতবর্ষটাকে কোথায় নিয়ে গেছে। মা বোনেদের সম্মান দিতে জানে না এই বিজেপি, মা বোনেদের সম্মান দিতে পারে না। নরেন্দ্র মোদী এখন ডাবল প্রেমে হাবুডুবু খাচ্ছে। টুইঙ্কল টুইঙ্কল প্রেমিকা পেয়েছে, দেবেন টিভিতে রোজ দ্বিতীয় প্রেমিকা রোজ বোম ব্লাস্ট করছে মোদির বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে। আর স্বপ্ন দেখছে বাঙাল হাম, এ বাঙাল মুঝে চাইয়ে। আমি তো বলছি নরেন্দ্র মোদী কেন, অমিত শাহ কেন, আর আপনার পরিযায়ী শ্রমিক বাংলার বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপি আসুক বাংলায়, এক মাস কেন 10 মাস পড়ে থাকুক, বিধানসভা ভোট পর্যন্ত পড়ে থাকুক, বাংলার মানুষ, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে 2026-এ গ্যারান্টি হিসাবে লিখে নেন। আজকে হচ্ছে 2রা সেপ্টেম্বর মঙ্গলবার, লিখে রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 260টা সিট নিয়ে, 260টা সিট নিয়ে চতুর্থবারের আবার ক্ষমতায় আসবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখন মোদি কোথায়?